রেশমবাড়ি। দেখতে পাচ্ছেন দর্শক, এই টান টান উত্তেজনায় টান টান অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে উড়ন্ত বলাকা কিন্তু অনেকটাই এগিয়ে যাচ্ছে। ধাপে ধাপে কিন্তু বাংলার বাঘ রেশমবাড়িকে কিন্তু পিছনে ফেলে দিল সেই নিউ উড়ন্ত বলাকা। দেখতে পাচ্ছেন দর্শক, দেখা যাচ্ছে শেষ পর্যন্ত কি হয়, দুটি নৌকা একই সাথে দর্শক। ছোট তো ভিউয়ার্স, ও সাবাস সাবাস, এগিয়ে যাও। দুটি নৌকা একই সাথে উনি উড়ন্ত বলাকা কিন্তু অনেক অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে, দুর্দান্তভাবে কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে। বাংলার বাঘ রেশমবাড়ি, বাংলার বাঘ রেশমবাড়িকে কিন্তু ধরে ফেলেছে, এগিয়ে যাচ্ছে কিন্তু সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু দুর্দান্তভাবে টানিয়ে টেনে যাচ্ছে। দুর্দান্ত দুর্দান্ত, দুটি নৌকার কিন্তু একই সাথে টান দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত। সম্মানিত ভিউয়ার্স, ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই বাংলার বাড়ি রেশম বাড়ি এবং সেই নিউ উড়ন্ত বলাকা, নিউ উড়ন্ত বলাকা কিন্তু দুর্দান্তভাবে টেনে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখা যাক কোনটা যেতে, সেটা বাংলার বাঘ নাকি নিউ উড়ন্ত বলাকা, দুটির একটি কিন্তু অবশ্যই বিজয়ী হবে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। দুটি নৌকা কিন্তু একই সাথে টান দর্শক, দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই নিউ উড়ন্ত বলাকা। কিন্তু অপর প্রান্তে আছে সেই বাংলার বাঘ এবং অপর প্রান্তে আছে সেই বাংলার বাঘ রেশম বাড়ি। দর্শক দেখতে পাচ্ছেন দুইটি নৌকা দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাবাস সাবাস, অসাধারণ, এক্সিলেন্ট এক্সিলেন্ট। দেখতে পাচ্ছেন নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটাই এগিয়ে গেল সেই বাংলা বাংলার বাঘ, বাংলার বাঘের সাথে, বাংলার বাঘ রেশম বাড়ির সাথে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছি বাঘের সিংহ, বাঘের সিংহের লড়াই দর্শক, কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক, কেউ কাউকে ছাড় দেওয়ার নয়, কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম এবং বাংলার বাঘ রেশম বাড়ি, দুটি নৌকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, দুর্দান্তভাবে কিন্তু টেনে যাচ্ছে সেই বাংলার বাঘ রেশম বাড়ি এবং সেই নিউ উড়ন্ত বলাকা। তো সম্মানিত ভিউয়ার্স, এই দুই হাজার পঁচিশ সালে আমরা কি দেখছি? এ যেন নৌকা নয়, এ যেন বাস পাখি রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে সেই এগিয়ে যাচ্ছে সেই বাংলার বাঘ রেশম বাড়ি এবং সেই নিউ উড়ন্ত বলাকা। দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে, দুর্দান্ত, এক কথা বলতে গেলে অসাধারণ। সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, দুর্দান্তভাবে কিন্তু মরা করে যাচ্ছে সেই বাংলার বাঘ, বাংলার বাঘ রেশম বাড়ি এবং সেই নিউ উড়ন্ত বলাকা। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দুর্দান্ত দুর্দান্ত অসাধারণ। সম্মানিত ভিউয়ার্স, আমরা লক্ষ্য করে দেখতে পারলাম সেই মাথা নষ্ট করে একটি টান দেখলাম বাংলার বাঘ রেশম বাড়ি এবং সেই নিউ সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। অসাধারণ একটি টান দেখা দেখালাম ইনশাআল্লাহ আপনাদের ভিউয়ার্স। দেখা যাক সম্মানিত ভিউয়ার্স, এই টানটি কেমন লেগেছে অবশ্যই আমাকে।